ওয়াকফ বিলের বিরুদ্ধে বিশাল বড় মিছিল অনুষ্ঠিত হলো মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের দেবাইপুর এলাকায় দেবাইপুর যুবগোষ্ঠীর উদ্যোগে। আজকের এই মিছিলে শয়ে শয়ে মানুষ ওয়াকফ বিলের বিরুদ্ধে পায়ে পা মিলালেন। দেবাইপুর এলাকায় হিন্দু মুসলিম সকল জাতির মানুষকে দেখা গেল ওয়াকফ বিলের বিরোধিতায়। আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পুরোহিত সংগঠনের সহকারী সভাপতি অশোক মুখার্জি, সুপর্বা পঞ্চশিলা মহিলা সমিতির সোশ্যাল ওয়ার্কার কাকলি বিশ্বাস, স্বস্তিকা আইচ, পশ্চিমবঙ্গ ইমাম সংগঠনের নেতা নাজিমুদ্দিন বিশ্বাস, ভগবানগোলা রানীতলার নাগরিক মঞ্চের সদস্য আজমল হক, দারিদ্র কল্যাণ সমিতির সদস্য রবিউল ইসলাম, রেজাউল করিম, শহীদ হাসান, এছাড়াও অত্র এলাকার অনেক জনগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম আমরা সবাই ভাই ভাই, সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম আমরা সবাই ভাই ভাই।
তাহলে হিন্দু মুসলমানের বিভাজন ঘটিয়ে যে তারা ভোট নিচ্ছে, তাহলে হিন্দুরা কি ফায়দা হচ্ছে?
হিন্দুদের কিচ্ছু ফায়দা নেই, বরং এই বিভাজনের মধ্যে দিয়ে হিন্দুদেরকে বোকা বানাতে চাইছে। কেননা যে উন্নত ভারতের আমরা স্বপ্ন দেখি, সেই উন্নত ভারতের স্বপ্নের মধ্যে কোনো কর্মসংস্থান নেই। আপনাকে একটা এক্সাম্পল দিই, এয়ার ইন্ডিয়া 45,000 কর্মী ছাঁটাই হয়েছিল। 45,000 কর্মী ছাঁটাইয়ের মধ্যে 44,000 কর্মী হচ্ছে আমার হিন্দু ভাইরা। ক্ষতিটা কার হলো? আজকে দেশ থেকে কয়েকজন শিল্পপতি 15 লক্ষ কোটি টাকা নিয়ে গেছে। সেই 15 লক্ষ কোটি টাকার উন্নয়ন যদি ভারতবর্ষে হতো, তার সুফল কারা পেত? হিন্দু মুসলমান সবাই পেত। তাই যারা হিন্দু রাষ্ট্র বা হিন্দুর ভালো করবে এই স্বপ্ন দেখছেন, তারা ভুল করছেন। এ সরকার সবাইকে ধোকা দিচ্ছে, না হিন্দুকে ভালো বলছেন না খারাপকে বলছে, সবাইকে ধোকা দিচ্ছে।
ধন্যবাদ।